আজকের ভিডিওতে কিছু সমস্যা নিয়ে আলোচনা করি, বর্তমান সময়ের খুব গুরুত্বপূর্ণ কিছু সমস্যা। যেমন একটা হতে পারে যে মোবাইল ফোন সবথেকে বড় সমস্যা, যে আমি জীবনে হয়তো অনেক কিছু করতে চাই, অনেক কিছু অ্যাচিভ করতে চাই, রোজ ভাবি সকালে উঠে ব্যায়াম করব, বা রোজ ভাবি আজকে এই পড়াশোনাটা করে ফেলবো, বা রোজ ভাবি আজকে হয়তো একটা ভিডিও বানিয়ে ফেলবো, কিন্তু এন্ড অফ the day কী হয়, ফোনের পিছনে অনেকটা সময় চলে যায়। বা আপনি এমন একজন মানুষ যার জীবনে একাগ্রতার প্রচণ্ড অভাব হতেই পারে, বা আবার এমন একজন মানুষও থাকতে পারে যার জীবনে হয়তো একাগ্রতা বা এই ধরনের কোনো সমস্যা নেই, কিন্তু তার জীবনে এতই সমস্যা যে সেই মানে তার জীবনে পারিবারিক হতে পারে, আর্থিক হতে পারে, এমন কিছু সমস্যা রয়েছে যার মধ্যে থেকে তার প্রাণ একেবারে ওষ্ঠাগত, কিছুতেই সে তার মনের শান্তি খুঁজে পাচ্ছে না। বা এমন হতে পারে যার কোনোই সমস্যা নেই জীবনে, তার পরিবার আছে সুন্দর, তার বন্ধুবান্ধব আছে ভালো, সে ভালো চাকরি করে, কিন্তু তাও তার জীবনে নেই শান্তি। বা হতে পারে বয়স্ক বাবা মা, তাকে ছেড়ে যাওয়া সম্ভব নয়, কিন্তু আপনার স্বপ্ন আপনি বিদেশে গিয়ে পড়াশোনা করবেন বা বাইরে থেকে পড়াশোনা করবেন, বাবা মাও কষ্ট পাচ্ছে, আপনিও কষ্ট পাচ্ছেন, এরকম সমস্যাও থাকতে পারে। তো আমি যে সমস্যাগুলোর কথা বললাম এখন এই প্রথমেই, তো এই সমস্যাগুলো আমাদের বর্তমান সময়ে দাঁড়িয়ে কম বেশি সবাই কোনো না কোনোভাবে এই সমস্যাগুলোর সাথে আমরা মোকাবিলা করছি এবং সমস্যাগুলোর সাথেই বাঁচছি। বা হতে পারে আত্মবিশ্বাসের সমস্যা, অনেক মানুষের মধ্যে এখন সেই সমস্যা দেখা যায়। আমার মধ্যে একটা সময় ছিল ভীষণভাবে আত্মবিশ্বাসের সমস্যা, যে যাই করি না কেন নিজের প্রতি আত্মবিশ্বাসটা আসে না। তো কেনই বা আত্মবিশ্বাস আসে না, কী করেই বা সে আত্মবিশ্বাস আনানো যাবে, বা কী করেই বা পরিবার পরিজন সব কিছু সামলে আমি নিজের মতো করে একটা শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারবো, কীভাবেই বা মনের একাগ্রতা আনতে পারবো, কীভাবেই বা জীবনের সমস্ত অবসাদ সমস্ত দুঃখ কাটিয়ে উঠতে পারবো। তো আমাদের একটা প্র্যাকটিক্যাল সলিউশনের খুব প্রয়োজন, এবং সেই সলিউশনে যাওয়ার আগে আমাদের জানা প্রয়োজন যে আসলে সমস্যাটা কোথায়। কারণ কোনো সমস্যা বা কোনো প্রবলেমের সমাধান করার আগে সেই সমস্যাটার আসল যে মূলটা তো আমাদের জানা উচিত, সে কোন জায়গা থেকে সেই রুটটা আমাদের আগে খুঁজে বার করা উচিত, তারপরে সেই সমস্যার সমাধান। তো সেই রুটটাও খুঁজে বার করতে হবে, তারপরে একটা সমস্যার সমাধান করা যায় কিভাবে সেটা করতে হবে, সেই সমস্যার সমাধানটাকে জীবনে ইমপ্লিমেন্ট করতে হবে। কাজটা বেশ কঠিন, কিন্তু এই সমস্যার রুট জানা বা এই প্রবলেমটার সাথে মোকাবিলা করার জন্য কী কী পথ অবলম্বন করা উচিত বা সেগুলোকে জীবনে কীভাবে ইমপ্লিমেন্ট করা উচিত, সেগুলো আমাদের পক্ষে একা একা করাটা খুব কঠিন। এবং ফোনে দেখে এরকম অনেক ভিডিও ইন্টারনেটে পাবেন, কিন্তু ফোনে ওই সমস্যাগুলোর সমাধান দেখতে দেখতে আমরা ফোনের প্রতি আকৃষ্ট হয়ে পড়ি, ফলে সেই সমস্যার সমাধান তো দূরস্থ, আমরা হয়তো আরও বেশি করে আমাদের একাগ্রতার সমস্যায় গিয়ে পড়ছি বা আমাদের সময় অনেকটা নষ্ট হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে একটা ভালো জায়গা হতে পারে বই। বই থেকে আপনাকে সেই সমস্যার সমাধান আপনি পেতে পারেন, এবং যার তার হাত থেকে তো আবার সেই সমস্যার সমাধানটা নিতে হয়তো একটু সমস্যা হতেই পারে। যদি এমন একটা মানুষের হাত থেকে আমরা নিতে পারি যাকে আমরা বিশ্বাস করতে পারবো এবং যার পার্সোনালিটিটা এতটাই পজিটিভ যে যার কথাতেই আমার মনে হবে যে হ্যাঁ আমি পারবো, হবে, সেই আত্মবিশ্বাসটা যার কথাতে আসে, এরকম একজন মানুষ হচ্ছেন মহারাজ swamisarvapriyanandaজি। এবং আজকের ভিডিওতে আমি যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো স্বামী সর্বপ্রিয়ানন্দজির Vedanta Japon 1, এই বইটা নিয়ে।
তো এই বইটা আমি আগে ওই ভিডিওতে কথা বলেছি, তবে ফুল একটা ডেডিকেটেড ভিডিও এই বইটা নিয়ে কোনোদিনও বানানো হয়নি। বইটা আগে বিক্ষিপ্তভাবে পড়েছিলাম, যখন কেনার পর যে যে অধ্যায়গুলোতে মনে হচ্ছিল আমার সমস্যার সমাধান থাকতে পারে সেইগুলোই পড়েছিলাম। কিন্তু পরে আমি আবার এই বইটাকে রিসেন্টলি শেষ করলাম পুরোপুরি, কারণ বুঝলাম যে ওরকমভাবে পড়লে হবে না, পুরোপুরি পড়তে হবে, পুরোটা জানতে হবে, পুরো রুটে গিয়ে প্রবলেমটাকে জানতে হবে, তারপরে সমস্যার সমাধানটা করতে হবে। তো এই বইটা বেদান্ত যাপন বেসিক্যালি স্বামী মানে মহারাজ কী করেছিলেন, কোভিডের সময় মহারাজের একটা অনুষ্ঠান হতো আস্ক স্বামী, সেখানে ওনার বলা কিছু কথা, সেই সমস্ত কথার একটা সংকলন বলতে পারে, সমস্ত না, একটা নির্বাচিত অংশের একটা সংকলন, এবং এমন একটা সংকলন যেটা একটা কমপ্লিট প্যাকেজ। তো এই বইটার আমি প্রথমে একটু সূচিপত্রটা আপনাদেরকে বলি। সূচিপত্রে প্রথমে আপনারা পাবেন জীবনের উদ্দেশ্য, কর্তব্য, আধ্যাত্মপথের অধিকারী, সংবেদনশীল আত্মচেতনা, আধ্যাত্মিকতার শিকড়ে, উদ্বেগ অবসাদ প্রশমনের চারটি উপায়, একাগ্রতার শক্তি, দৈনন্দিন জীবনে বৈদান্তিক আদর্শ, সাধন চতুষ্টয় মনের শক্তি, শান্তি লাভের উপায়। তো এই বইটাতে মহারাজ সমস্ত বর্তমান সময় দাঁড়িয়ে যে সমস্যা, এবং সেই সমস্যা যে শুধুমাত্র ইমপ্র্যাকটিক্যাল সমস্যা নয়, প্র্যাকটিক্যাল সমস্যা এবং তার প্র্যাকটিক্যাল সমাধান। মহারাজ এই বইটাতে মহারাজ বারবারই বলেছেন যে শুধুমাত্র যে সন্ন্যাস নিতে হবে সব সমস্যার সমাধান হতে গেলে এরকম নয়, সংসারের মধ্যে থেকে নিজের সমস্ত কর্তব্য কর্ম পালন করেও কিন্তু সমস্যার সমাধান করে শান্তিপূর্ণ জীবনযাপন করা যায়। তার আগে সবার আগে জানতে হবে আমাদের জীবনের উদ্দেশ্য এবং কর্তব্য, তারপরে জানতে হবে আমাদের আসল সত্তাটাকে, আমরা কে সেটা জানতে হবে, তারপরে কর্মের বিষয় জানতে হবে। এখানে বারবার উঠে এসেছে স্বামীজির যে চারটে যোগ, কর্মযোগ, ভক্তিযোগ, জ্ঞানযোগ এবং রাজযোগ, তার একটা সম্মিলিত প্র্যাকটিক্যাল কি বলবো একটা ইমপ্লিমেন্টেশন, যেটা আমাদের জীবনে কতটা শান্তি আনতে পারে, আমাদের কতটা পথ দেখাতে পারে, সেটা খুব সুন্দরভাবে মহারাজ এই বইটাতে তুলে ধরেছেন। আমার একটা জিনিস আমার মনে এবং আমাদের মনে প্রচুর প্রশ্ন থাকে না, অনেক প্রশ্ন থাকে, এবং এই বইটার একটা ভালো জিনিস যে প্রশ্ন উত্তর আকারে এই বইটা, যেহেতু ওই অনুষ্ঠানটাই ছিল ওরকম যে স্বামী মহারাজকে মানুষজন প্রশ্ন করছেন, তারপরে মহারাজ সেই উত্তরগুলো দিচ্ছেন। তো এই বইটা ওভাবেই লেখা। তো আপনার আমার মনে অনেক প্রশ্ন থাকতে পারে। আমার যেমন একটা প্রশ্ন ছিল যে আমি যখন আধ্যাত্মিকতা নিয়ে পড়ছি, ভাবছি আমি যখন মেডিটেশন করছি বা এইগুলো করতে আমার যখন ভালো লাগছে, তখন মনে হচ্ছে কিছু কিছু কাজ যেগুলো আমার করতে ভালো লাগছে না, আমি কেন করব, আমি এই সংসারের মধ্যে কেন থাকবো, আমি সংসারের কাজগুলো কেন করব? তাহলে আধ্যাত্মিকতা সংসার কি আলাদা? সংসারে থেকেও কি আধ্যাত্মিকভাবে আধ্যাত্মিকতা করা মানে আধ্যাত্মিক জীবনযাপন করা যায় না? তো সেখানে মহারাজ বলছেন যে আপনি যখন বুঝতে পারছেন যে আপনার আসল উদ্দেশ্যটা কি, সেই উদ্দেশ্যের দিকে আপনি যখন যাচ্ছেন, আপনি যখন নিজের ওপর খাটছেন, তখন আপনাকে এটা মনে রাখতে হবে যে স্বামীজির কর্মযোগটাকে এখানে কাজে লাগাতে হবে। স্বামীজির কর্মযোগে কি বলেছেন, যে কোনো কর্ম যেটা আপনার সামনে আসছে সেটাকে আপনাকে করতে হবে, যেটা গীতার কর্মযোগ যেটাই, সেটাকে স্বামীজি আরও সিম্পলিফাই করে আমাদের সামনে তুলে ধরেছিলেন, আর মহারাজ এখানে আরও সিম্পলিফাই করে আমাদের সবার সামনে তুলে ধরেছেন যে কর্মযোগটা কি, নিষ্কামভাবে কাজটা করতে হবে। আমি জানি আমার জীবনের উদ্দেশ্য কি, কিন্তু আমি কোনো কাজ যখন করছি সেই সময় দাঁড়িয়ে আমি সেটা ভাববো যে আমি আমার ভগবান, যে ভগবানকে আমি মানি, যে ধর্মাবলম্বী আমি হই না কেন, সেই ভগবানকে উদ্দেশ্য করে আমি সেই কাজটা করছি, কিন্তু আমি সেই কাজটার সাথে নিজেকে জড়াচ্ছি না। তার ফলে কী হবে, আমি আমার নিজের উদ্দেশ্য সাধনও করতে পারবো, আমি যা যা করতে চাই তাইও করতে পারবো, এবং আমার কর্তব্য কর্মগুলোর সাথে আমি দুটো জিনিসকে ব্যালেন্স করে এগোতে পারবো। তো আমি জাস্ট একটা জায়গা বললাম, এখানে এরকম আরও সুন্দর সুন্দর জায়গা মহারাজ এই বইটাতে তুলে ধরেছেন, মানে ওনার যে অনুষ্ঠানটা ছিল সেখানে। এবং তারপরে খুব সুন্দরভাবে এই বইটা বঙ্গানুবাদ যিনি করেছেন, আমি একটু নামটা একটু বলে দিই, খুব সুন্দর করেছেন, শুভঙ্কর ঘোষ রায়চৌধুরী অনুবাদ করেছেন, খুব সুন্দর অনুবাদ করেছেন। এবং আরেকটা জায়গা যেখানে সেলফ এস্টিম খুব ইম্পর্টেন্ট, আমাদের সেলফ এস্টিম তৈরি করার জন্য যে 6টা ভাগ লেখক এখানে তুলে ধরেছেন একটা ইংরেজি বই থেকে, তো সেটাও খুবই সুন্দরভাবে সিম্পলিফাই করা হয়েছে, যেটা মনে হয়েছে যে প্র্যাকটিক্যাল, ইমপ্র্যাকটিক্যাল কিছু নয়। এখন বর্তমান সময়ে দাঁড়িয়ে সমস্যা, সেই সমস্যার প্র্যাকটিক্যাল সমাধান। যে আমরা ভাবি যে আমাদের কোনো কোনো বিষয় নিয়ে বা কোনো জিনিস নিয়ে প্রত্যেকের মধ্যে সেলফ এস্টিম ইস্যু হয়, কিন্তু কোনো জিনিস নিয়ে তৎক্ষণাৎ একটা যদি আমাদের মধ্যে কনফিডেন্স না আসে, কোনো জিনিস আমরা অ্যাচিভ করতে পারবো না। তো সেই কনফিডেন্স আনার জন্য আগে জানতে হবে যে রুট সমস্যাটা কোথায়, কেন আসছে না কনফিডেন্স, এবং কী কী করলে সে কনফিডেন্সটা আসবে। আমরা অনেক সময় ভাবি যে আমাদের কনফিডেন্স আসছে না, না আমি তো এরকমই, আমার এই বিষয়ে কনফিডেন্স নেই, কিন্তু কখনো আমরা এটা ভেবে দেখি না যে আমি এই জিনিসটা উপলব্ধি করেছি আমার লাইফে গত 2 বছরে, যে আমাদের মধ্যে কনফিডেন্স আসে না কেন, আমরা নিজেরাই নিজেদেরকে সম্মান করি না বলে। আমাদের সবসময় একটা অভিযোগ থাকে যে আমাকে ও দিয়ে কথা দিয়ে কথা রাখিনি, বন্ধু দিয়ে কথা দিয়ে কথা রাখিনি, ও ঠকিয়েছে। কিন্তু আমরা যে প্রতিনিয়ত প্রতিদিন নিজেদেরকে ঠকাচ্ছি সেটা কিন্তু আমরা ভেবে দেখি না, বা সেটা আমরা ধর্তব্যের মধ্যেই ধরি না। রোজ সকালে উঠে হয়তো ভাবছি আজকে ব্যায়াম করবো, কিন্তু না, ব্যায়াম না করে বসে ফোন নিয়ে ঘাঁটছি। আজ ভাবছি এই চ্যাপ্টারটা পুরো শেষ করে ফেলবো, এই এই কাজগুলো আজকে করে ফেলবো, কিন্তু না, হয় টিভি দেখে নিচ্ছি, নয় কারোর সাথে গল্প করে নিচ্ছি, যখন যে ফোন করছে কথা বলে নিচ্ছি। আমি তো নিজেই নিজেকে সম্মান করছি না, আর নিজের সময় নিজের কাজের গুরুত্ব আমি নিজেই দিচ্ছি না, তাহলে কী করে সেলফ এস্টিমটা আমাদের তৈরি হবে? আমি জিনিসটা লক্ষ্য করেছি, যখন আমি আমার ঠিকঠাক টু do লিস্টটা মেনটেন করে কাজগুলো করতে পারি, যে কনফিডেন্সটা আমার ভেতর থেকে আসে, আর যেদিন আমি ঠিকঠাকভাবে কাজগুলো করতে পারি না, আমি হয়তো ফোনে বা ফালতু এদিক ওদিক ঘুরে বা কারোর সাথে অনেকক্ষণ বিনা কারণে কথা বলে সময় নষ্ট করছি, যেখানে বুঝতে পারছি আমি কারোর সাথে বন্ধুবান্ধবের সাথে কথা বলে সময় নষ্ট করার কথা বলছি না, বন্ধুবান্ধবদের সাথেও কথা বলার দরকার, কিন্তু তার একটা সময় আছে। আমি আজ ভেবেছিলাম যে আমি 6টা থেকে 8টা অবধি এই কাজটা করে ফেলবো, কিন্তু সেই সময় আমি সঙ্গে সঙ্গে কাজটা না করে আমি অন্যদিকে সেই সময়টা ব্যয় করছি, ফলে আমি নিজেই নিজেকে সম্মান করলাম না, ফলে আমার সেলফ এস্টিম লো হয়ে গেল। এরকম বিভিন্ন জিনিস, বিভিন্ন উপলব্ধি বইটা আমাকে দিয়েছে এবং খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে পড়তে, একটু ওপেন মাইন্ড নিয়ে। এবং আরেকটা জিনিস খুব ইম্পর্টেন্ট এই বইটা পড়ার ক্ষেত্রে আমি বলবো, এই বই না, যে কোনো সেলফ হেল্প বা বিশেষত যে বইগুলো আপনাকে আধ্যাত্মিক পথে একটা সুন্দর জীবন দেওয়ার কথা বলে, সেই বইগুলো পড়তে গেলে আগে একটা জিনিস সবসময় মাথায় রাখবেন যে আপনার জীবনের দায়িত্ব আপনার।
পারিপার্শ্বিক পরিস্থিতি, মানুষজন যেগুলো আপনার কন্ট্রোলে নেই, সেগুলোর ওপর যদি আপনি আপনার জীবনকে নির্ভর করেন তাহলে কোনোদিনও আপনার জীবনে বদল আসবে না। হতে পারে পরিস্থিতি খারাপ, হতে পারে মানুষ আপনাকে ঠকিয়েছে, হতে পারে আপনার আর্থিক অবস্থা খারাপ, হতে পারে পরিবার আপনাকে সাপোর্ট করছে না, কিন্তু এন্ড অফ the day আপনার লাইফ আপনার রেসপন্সিবিলিটি। আপনি যদি চান আপনি একমাত্র নিজেকেই বদলাতে পারবেন। আর আপনি যদি নিজেকে বদলাতে পারেন তাহলে দেখবেন পরিস্থিতি ঠিক বদলাচ্ছে, সব কিছুই আপনার ফেভারে না হলেও অ্যাটলিস্ট আপনি আপনার মতো করে আপনার জীবনটা যাপন করতে পারছেন। তো বেদান্ত যাপন পড়তে গেলে একটু ওপেন মাইন্ডেড হতে হবে, নিজের ভুলগুলো জানার ক্ষমতা এবং আমিও যে ভুল হতে পারি সেইটা অ্যাকসেপ্ট করার ক্ষমতা থাকতে হবে। আর পারিপার্শ্বিক পরিস্থিতি বা পারিপার্শ্বিক জিনিসপত্রকে দোষ দেওয়া বাদ দিয়ে নিজের জীবনের ক্ষমতা নিজে হাতে তুলে নিলে পরিবর্তন আসবেই। তো যদি চান নিজের জীবনে পরিবর্তন আনতে, এই পারিপার্শ্বিক সমস্যা এবং বর্তমান সময়ের সমস্যাগুলো থেকে নিজেকে অন্য পথে নিয়ে গিয়ে সুন্দর জীবনযাপন করতে, তো এটা একটা দারুণ গাইড হতে পারে। আমি হাইলি হাইলি রেকমেন্ড করব, অবশ্যই পড়ে দেখতে পারেন। এই বইটা রামকৃষ্ণ মঠ বাগবাজার থেকে প্রকাশিত। বইটার মুদ্রিত মূল্য 240 টাকা। যদিও ওনাদের বইয়ের জন্য, মানে রামকৃষ্ণ মিশনের বইয়ের জন্য এই বইটা বেশ অনেকটা দামি। আরেকটা জিনিস এই বইটা সম্পর্কে একটু বলতে চাই, একটা খারাপ লাগার একটু দিক আছে, খারাপ লাগা বলবো না, হ্যাঁ হালকা খারাপ লাগার একটা দিক আছে, সেটা হচ্ছে এই বইটার লেখাগুলো এরকম মাঝখানে ছোট ছোট, আশপাশে এতটা জায়গা ফাঁকা, সেটা না করে বইয়ের পৃষ্ঠা সংখ্যা একটু কমানো যেত এবং বইটার দামও একটু কমানো গেলে আমার মনে হয় মানুষ আরও বেশি করে উপকৃত হতে পারত। তো একটাই একটু খারাপ লাগার জায়গা, তাছাড়া অসাধারণ একটা বই। এটা একটা লাইফ চেঞ্জিং বই হতে পারে যদি আপনি আপনার মানে আপনি ডিটারমাইন্ড থাকেন যে লাইফে একটা বদল আনবেন, অন্তত একটা কিছু যদি বই থেকে লাইফে ইমপ্লিমেন্ট করা যায়, আমূল পরিবর্তন জীবনে আসতে বাধ্য। তো অবশ্যই হাইলি রেকমেন্ড করবো, যদি ইচ্ছুক থাকেন বইটা অবশ্যই পড়ে দেখতে পারেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।